আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা AI দিয়ে ইমেজ তৈরি করে সেই AI ইমেজগুলো অনলাইনে কিভাবে সেল করবেন। তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন, আমি একটা ইমেজ বিক্রি করেছি $24। এই যে দেখুন, একটা ইমেজ বিক্রি করছি $24। এটা কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা। তো এখানে আরেকটা ইমেজ হচ্ছে 0.51 সেন্ট। আমি কিন্তু এখান থেকে 24.51 সেন্ট কিন্তু এটা আমি আমার পেপাল অ্যাকাউন্টে অনেক আগে ট্রান্সফার করে নিছি। তো এখানে এই ওয়েবসাইটটাতে আমি খুবই কম কাজ করি। আমি যখন আপলোড দিয়ে রাখি, আমি কিন্তু জানিও না আসলে এই ইমেজটা সেল হয়েছে। যখন এই ইমেজগুলো সেল হয় তখন আমার জিমেইলে একটা মেসেজ যায়, কিন্তু আমি কিন্তু ওটা চেক করি নাই, আমি বলতে পারবো না। আমি 2-3 মাস পরে দেখি যে আমার এই ইমেজটা এখানে সেল হয়েছে। তারপরে আমি আমার এই ডলারগুলো ট্রান্সফার করে নিই। এখানে আমি তেমন সময় দিতে পারতেছি না আমার অন্য কাজের জন্য। তো আমি আপনাদেরকে শুধু সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এইখান থেকে ইনকাম করবেন। তো আপনার ওইভাবে কাজ করলে এখানে যদি আপনারা রেগুলার কাজ করতে পারেন, রেগুলার 50 থেকে 100টা যদি ইমেজ যদি এখানে আপলোড করতে পারেন, তাহলে মনে করবেন এখান থেকে আপনারা ভালো পরিমাণে এখানে ইনকাম জেনারেট করতে পারবেন। এখানে আসল কথা হচ্ছে আপনি AI দিয়ে এই ইমেজগুলো তৈরি করার পরে এই ইমেজের কোয়ালিটিটা একটু আপনাকে ভালো করতে হবে। যেমন এই ইমেজটার ডাইমেনশনটা আপনাকে একটু বড় করতে হবে। যে দেখুন, এটা কিন্তু আমি যদি এই ইমেজটা ডাউনলোড দিই, দেখুন এই ইমেজটা হচ্ছে 870 কেবি। তো এটা আমি এই ডাইমেনশনটা বাড়িয়ে এখানে আমি এই এমবিটাও কিন্তু বাড়িয়ে দিব। কিভাবে কি করব সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব, সেজন্য ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই ইমেজটা কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা হয়েছে। এখানে উপরে দেখুন, উপরে আমি প্রম্পটটা এখানে লিখে দেওয়ার পরে কিন্তু তারা আমাকে ইমেজটা তৈরি করে দিছে। তো দেখুন, আমি এটা কপি করে আবার তাদেরকে এখানে পেস্ট করতেছি। দেখুন, এটা পেস্ট করে আমি এখানে যদি সেন্ড মেসেজে ক্লিক করি, তাহলে দেখুন এখানে তারা আমাকে সুন্দর একটা ইমেজ তৈরি করে দিবে। তো এই ইমেজগুলো আমরা ডাউনলোড করে আপনি এখান থেকে 50টা বা 100টা, আপনার যত খুশি, আপনি যদি এর বেশিও পারেন কোনো সমস্যা নাই। আপনি এখানে যত খুশি তত ইমেজ তৈরি করে তারপরে এগুলো দেখুন, এখানে তারা আমাকে আরেকটা ইমেজ তৈরি করে দিছে AI। তো আমরা এটাও ডাউনলোড করে নিব। এই ওয়েবসাইটটা হচ্ছে 100% ফ্রি, আর এখানে আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। তো এখানে আপনাকে এক পয়সা খরচ করতে হবে না। সেই জন্য ভিডিওটা আমি কষ্ট করে আপনাদের জন্য তৈরি করেছি, আপনারা যাতে আমার ভিডিওটা দেখে শিখে তারপর এখান থেকে ইনকাম করতে পারেন। তো দেখুন, আমি কিন্তু দুইটা ইমেজ কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিছি। তো এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে যাব। আমরা যে ওয়েবসাইটে ইমেজগুলো সেল করব, তো আমরা এই ওয়েবসাইটে আসব। এই ওয়েবসাইটের কাজগুলো দেখানোর পূর্বে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তো এখনই এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে এটা সাবস্ক্রাইব করে রাখুন এবং এখানে বেল আইকনটি এখানে অন করে রাখুন। এরপরে এই ওয়েবসাইটে আসার পর্বে আপনাকে প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন তো আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা প্রথমে এখানে লগ আউট দিচ্ছি।
আমি এখানে লগ আউট দিয়ে রাখলাম। তো লগ আউট দেওয়ার পরে এখানে দেখুন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের। তো এখানে আপনারা কি করবেন, এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে আপনারা এখানে upload and sell your work, sign up as contributor, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনারা এখানে প্রথমে আপনার ইমেলটা দিবেন, তারপরে এখানে সুন্দর একটা একদম হাই কোয়ালিটির একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দিয়ে তারপরে এখানে টিকে ক্লিক করার পরে এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পরে আপনি এখানে বাংলাদেশের কোনো অ্যাড্রেস দিবেন না, বাংলাদেশে পেপ্যাল ভেরিফাইড নাই, সেজন্য বাংলাদেশে অ্যাড্রেস নিবে না। আপনি ইন্ডিয়া, পাকিস্তান বা বিভিন্ন কান্ট্রিতে দিয়ে তারপরে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, তো এর জন্য কোনো সমস্যা হবে না। শুধু আর এখান থেকে আপনাকে পেমেন্ট নিতে হলে অবশ্যই আপনার একটা পেপ্যাল অ্যাকাউন্ট থাকতে হবে। আপনারা বাংলাদেশ থেকে কিভাবে পেপ্যাল অ্যাকাউন্ট খুলবেন তো তার যদি ভিডিও পেতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে তার ভিডিও তৈরি করে দিব। কীভাবে আপনারা পেপ্যাল অ্যাকাউন্ট তৈরি করবেন বাংলাদেশ থেকে ভেরিফাইড পেপ্যাল অ্যাকাউন্ট, তো আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। তো এরপরে আপনার কাজ হচ্ছে আপনার যে এখানে যে ইমেলটা দিবেন তো ওই ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে। তো ভেরিফিকেশন কোড অথবা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ভেরিফাইড করে নেবেন, বাস এতটুকুই, আর কোনো এখানে কাজ নাই। তো তারপরে আপনি কি করবেন, এখানে যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছেন ওইটা দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনার কাজ এতটুকু, এর থেকে আর বেশি নেই। এখানে একদম সিম্পল কাজ। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে কোনো রকম কোনো ঝামেলা পোহাতে হবে না, অ্যাকাউন্ট তৈরি করা একদম সহজ। তো তারপরে এখানে কাজ হচ্ছে আপনাকে এখানে আপলোড বাটনে আসতে হবে। আপনার যে ইমেজগুলো ওগুলো কি ফটো নাকি ইলাস্ট্রেশন? এখানে ইলাস্ট্রেশন হচ্ছে আপনি যদি অ্যাডোবি ফটোশপ অথবা অ্যাডোবি ইলাস্ট্রেশনের যে কাজগুলো আছে ওগুলো যদি এখানে করে থাকেন তো সেগুলো এখানে মানে এখানে ক্লিক করে আপনারা আপলোড দিবেন। আর আপনাদের ওগুলো যদি ফটো হয়ে থাকে তো সেক্ষেত্রে এখানে আপলোড করবেন। আমাদের কাজ মূলত এই ফটো নিয়েই, আমরা কিন্তু এখানে কোনো কাজ করব না, এটার কাজ হচ্ছে অন্যরকম, আমরা এই বিষয়ে পরে দেখব। তো আসলে আমাদের কাজ হচ্ছে সব কিছু ফটোসে। তো আমরা যদি ফটোসে ক্লিক করি তো এইখানে দেখুন সিলেক্ট ফ্রম কম্পিউটার, আমরা যে AI দিয়ে ইমেজগুলো তৈরি করছি ওই ইমেজগুলো আমরা একটা আপলোড করে দেখি যে এখানে কি বলতেছে। দেখুন আমি যদি এখানে আপলোড করতে চাই আমাদের কিন্তু ওই ইমেজগুলো এখানে শো করতেছে না, আমার কিন্তু ডাউনলোড ফোল্ডারে ওই ইমেজগুলো আছে। আমি যদি আমার কম্পিউটারে হার্ড ড্রাইভ থেকে যদি আপনাদেরকে দেখাই তো দেখুন ডাউনলোডে কিন্তু আমার এই ইমেজ দোনোটা কিন্তু এখানে আছে, কিন্তু এই ইমেজগুলো সরাসরি এখানে নিচ্ছে না, কারণ এগুলো আছে পিএনজিতে। তো আমার এখানে অবশ্যই জেপিজিতে কনভার্ট করতে হবে। তো সেই জন্য আপনারা কিভাবে কনভার্ট করবেন তো আমি আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আপনারা প্রথমে কি করবেন, আপনারা একটা নিউ ট্যাব ওপেন করবেন। তো নিউ ট্যাব ওপেন করার পরে এখানে আপনারা লিখবেন ফটোপিয়া, EHOTO photopea.com। তো এটা লিখবেন। তো এটা লেখার পরে দেখবেন যে আপনাদের কাছে একদম অ্যাডোবি ফটোশপের মতো একটা সফটওয়্যারের মতো এটা কিন্তু একটা ওয়েবসাইট। তো এইখানে কিন্তু আপনি অ্যাডোবি ফটোশপের মতো কাজ করতে পারবেন। তো এখানে কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমরা যে AI দিয়ে ফটো দুইটা তৈরি করছি, তো এগুলো এখানে আমরা ইম্পোর্ট করব। তো ইম্পোর্ট করার জন্য এখানে ওপেন ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে ডাউনলোডে আমাদের ফটোগুলো আছে, আমরা এই দোনোটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমাদের দোনোটা ইমেজ এখানে চলে আসছে। তো এই ইমেজগুলোর ডাইমেনশন কিভাবে বাড়াবো দেখুন, ইমেজের ডাইমেনশন বাড়ানোর ক্ষেত্রে আমরা এই ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পরে এই যে ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন, অথবা আপনারা অল্টার প্লাস কন্ট্রোল প্লাস I বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চালু হবে। তো তারপরে আপনারা কি করবেন, এইখানে এই যে 72 DPI 72 এটাকে আপনারা 300 করে দিবেন। 300 করে দিলে তারপরে ওকে চাপ দিবেন। ওকে চাপ দিলে এটার ডাইমেনশন অটোমেটিক বড় হয়ে যাবে। তো যেভাবে আছে এভাবে আপনারা কি করবেন, এখানে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে এখানে এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করবেন। তো তারপরে এখানে আপনারা কি করবেন, জেপিজি, এই যে জেপিজি এটাতে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পরে আপনার অন্য একটা ইন্টারফেস চালু হবে। এই যে দেখুন, এটাকে আপনারা এই কোয়ালিটি 100% করে দিবেন। তো করে দিয়ে তারপর এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে দেখুন এই ইমেজটা কিন্তু এখন 4.6 MB, মানে অনেক বড় হয়ে গেছে। তো আমরা সেমভাবে এটাও করব। এখন যদি আমরা এখান থেকে দেখুন, এখন যদি আপলোড করতে যাই, এই যে দেখুন এখন কিন্তু নতুন করে এই ইমেজগুলো এখানে আসছে। তো আমরা এই দোনোটা সিলেক্ট করে এখন এখানে আপলোড করে দিব। এই যে দেখুন এখন কিন্তু ইমেজগুলো আপলোড করলে আমাদের আর কোনো সমস্যা হবে না। এগুলো এখন অনেক হাই কোয়ালিটি ইমেজ। এই যে দেখুন এখানে আপনাকে কষ্ট করে কোনো কিছুই তৈরি করতে হবে না, এখানে সব কিছু অটোমেটিক হয়ে যাবে। এই যে দেখুন এখানে সব কিছু অটোমেটিক। তো এখন যদি আমরা এখানে পোস্ট অলে ক্লিক করে দেখুন, এগুলো কিন্তু অটোমেটিক পোস্ট হয়ে যাবে। এখানে আপনাকে কোনো কিছু দিতে হবে না, এগুলো সব অটোমেটিক হয়ে যাবে। তো তারপরে আমরা গো টু প্রোফাইলে ক্লিক করব, বা আপনার যদি আরও ইমেজ থাকে তাহলে আপলোডে এখানে থেকে যাবেন। এই যে দেখুন আমাদের কিন্তু এই দোনোটা ইমেজ কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। আপনারা এই ইমেজগুলো এভাবে আপলোড দিবেন একদম সহজভাবে, এখানে আপনাকে তেমন কোনো পরিশ্রমই করতে হবে না। আপনি শুধু AI দিয়ে ইমেজগুলো জেনারেট করবেন, তারপর জেনারেট করা ইমেজগুলো আপনারা এই কনভার্ট করে তারপরে এটার ডাইমেনশন বাড়িয়ে দিয়ে তারপরে আপনারা এখানে আপলোড করে রাখবেন। এরপরে আপনি যদি দৈনিক 50 থেকে 100টা যদি এখানে আপলোড করতে পারেন প্রতিদিন, বা প্রতিদিন আপনার এত লাগবে না, আপনি যদি এত কাজ নাও করতে পারেন, দৈনিক যদি 10টা করে আপলোড করেন 30 দিনে আপনি কমপক্ষে ৩০০টা এখানে আপলোড করতে পারবেন। ৩০ দিনে ৩০০টা আপলোড করতে পারলে আপনি এখান থেকে আরও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আমরা আবারও আর্নিংয়ের মধ্যে ঢুকলাম। তো আর্নিংয়ে ঢোকার পরে দেখুন, এখানে কিন্তু এরকম আপনাদের এই যে পেপাল, আমার পেপাল অ্যাড করা আছে, আপনাদের কিন্তু এরকম থাকবে না। তো এইখানে আপনারা পেপাল অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, এখান থেকে কিভাবে পেমেন্ট নেবেন, দেখুন এখানে যদি আমি পে আউটে ক্লিক করি, এখানে কি বলতেছে, you can payment on your new earnings reach $10, মানে আপনারা আরও এখানে $10 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। $10-এর নিচে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো আপনাদের এখানে যদি $10 হয় বা আপনারা এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন, তো তার ভিডিও লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এখান থেকে আপনারা পেমেন্ট কীভাবে নেবেন, তো আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। ভিডিওটা আমি কষ্ট করে আপনাদের জন্য তৈরি করেছি যাতে আপনারা আমার ভিডিওটা দেখে এখান থেকে ইনকাম করতে পারেন। তো আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।